আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা বলতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্র হয়েছে আর কি এই বক্তব্য এবং উনি বলেছেন আগের আগের রাত বারোটা বিশ মিনিটে কুড়ি মিনিটে উনাকে ফোন করেছেন ফোন করে সকালবেলা তার পাশে আসতে বলেছেন সকালবেলা আসতে বলেছেন এবং সেখানে উনি বলেছেন উনি এই এই করবেন রাজনীতিবিদদের ডাকে আমাদের সকালবেলায় তো দেখলাম উত্তরাত থেকে তুমি ছেড়ে দিলেন এবং আমাদের পুলিশ সরিয়ে দিয়ে আমাদেরকে ছেড়ে দিলেন এই খবরে তো সমস্ত মানে ঢাকার থেকে তো শুরু আস শুরু

ওইখানে ওইখানে ফজলে এলাহি আকবর বলা হচ্ছিল যে আমার আমি ক্ষমতা চাই না সব রাজনীতিবিদদের ডাকেন একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হবে আপনারা তখন মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন যেটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন না সেটা বুঝতে পারবেন কারণ এইরকম কনফিডেন্টলি বললেন

সেনাবাহিনী প্রধান তাকে করার চেষ্টা করা হয় যার উপর তারা রাখতে পারে এই যে বত্রিশ নম্বর যে ঘটনাটা ঘটলো পনেরো একদম সারাদিন এটা আপনি খেয়াল করেছেন অবশ্যই থাকতো তাদের যদি বত্রিশ মানে

তাকে মারধর করা হল এবং এই যে আরেকটা জিনিস স্পষ্ট হলো এই বত্রিশ নম্বর ভাঙ্গা ছলে তারেক রহমানের ভূমিকা কাল স্লোগান দিচ্ছিল তারা পনেরো আগস্ট কথা দিলাম বত্রিশের দখল নিলাম এটা কি মনে করেন বত্রিশটা ধ্বংস করে তারকরমান যেটা ফাইন্ড এসেছিল লন্ডন থেকে এটা কি আপনার ক্যান্টনমেন্টের বাড়িতে উচ্ছে এটার কি প্রতিশোধ এই ঘটনাটা বিশ্বাস করে না সেই জন্যই এটা ধ্বংস করে দিয়েছে এবং প্রতিশোধ সেই বাড়িটা হয়েছে এবং সেই বাড়িটা আবার ফিরত নিয়েছে যেহেতু আর্মির জায়গা

যারা সেদিন এই ভিডিওটা দেখেছে আজকে যারা দেখেছেন তাদের নিশ্চয়ই আপনারা যেরকম সালাম করলেন সবাই হয়তো সেরকমই সালাম করছেন আমি এগুলো আমি তো সবকিছুই আমি দেখেছি শুনেছি আমার যা মানে মানে আমার হৃদয়ে রক্তকরণ হয় এই সমস্ত কথা এই সমস্ত কাহিনী আমি দেখি আমাদের দেশের লোকজন এই ব্যাপারে সবকিছু বিনষ্ট হচ্ছে

এইখানে আপনি আপনি না অনেকদিন যেন একটা কথা বলছিলেন মাঝে মাঝে আমি আপনাকে জিজ্ঞেস করতাম আর কি আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস বলতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্র গুলো হয়েছে আর এই বক্তব্য সেটা প্রমাণ এই বক্তব্য এবং উনি বলেছেন আগের রাত্রে আগের রাত্রে সেনাবাহিনী প্রধান রাত বারোটা বিশ মিনিটে কুড়ি মিনিটে উনাকে ফোন করেছেন ফোন করে সকালবেলা তার পাশে আসতে বলেছেন

আবার এটা পড়াটা বলি করবেন এবং এমন ধারণা দেয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনী প্রধান ফোন করার কারণে তারা শেখ হাসিনা শেখ রেহানাকে হত্যা করতে পারেন নাই তার ধারণা দেওয়া হচ্ছে ফোন তো না মানে আপনারা তখন মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন এটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন না

তার একটা দিনে ইনকামই কত সে চারশো টাকা দিয়ে ফুলের তোলা নিয়ে এসেছিল সেই ফুলের তোলা তোলার কারণে তাকে মারধর করা হলো অ্যারেস্ট করা হলো এরপরে সারাদিন দু চার কেন যেটা মানুষ মানুষ কিন্তু সেটা এবং এই যে এবার আর একটা জিনিস স্পষ্ট হলো এই বত্রিশ নম্বর ভাঙা তেছ তারেক রহমানের ভূমিকা